আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার বন্ধুরা, রমজান মাস উপলক্ষে আমরা বানান করে কুরআন শিখব ইনশা আল্লাহ। সূরাতুল ফাতিহা হতে আমরা ধারাবাহিকভাবে এই কোর্সটি চালিয়ে যাব। আজকের এই কোর্সটি যদি আপনি শুরু হতে শিক্ষা করেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনারা সকলে সহি শুদ্ধ করে কুরআন শরীফ শিক্ষা করতে পারবেন। আসুন তাহলে আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রত্যেকটি হরফ সহি শুদ্ধ করে উচ্চারণ করব এবং এর কি কি মাদ রয়েছে সকল কিছু আমরা পড়ব। এখানে সকলেই খেয়াল করেন, এখানে অনেকে বলে আলে হামদু। যখন আমি বলবো আলে হামদু, আপনারা কিন্তু কোন জায়গায় ভুল হয়েছে কেউ ধরতে পারবেন না। সকলেই বলবেন আলহামদু লিল্লাহ। লিল্লাহ হয়েছে কেন? এখানে অনেকেই কিন্তু বলে লিল্লাহ। লিল্লাহ বলবেন কখন, লিল্লাহ বলবেন কখন? উদাহরণ দিচ্ছি, ধরেন লামের নিচে জের নাই, লামটা বাদ, হ্যাঁ, তাহলে বলবেন দুল্লাহ। এক কথায় আল্লাহ শব্দের ডান পাশে যদি জবর এবং পেশ হয় তখন আল্লাহ শব্দটি মোটা হবে, দুল্লাহ। কথাটা বুঝতে পারছেন? যখন জের আসবে তখন হবে লিল্লাহ, আল্লাহ। আল্লাহ শব্দের ডানে কিন্তু জবর আছে, আল্লাহ। যদি আমি জের দিই তখন হবে ইল্লা। এই কথাটা খেয়াল রাখবেন, জবর পেশ থাকলে আল্লাহ, জের থাকলে লিল্লাহ, একসাথে। আলহামদুলিল্লাহি রব্বিল রব্বিল আ রব্বিল আলামিন। আমরা যদি এখানে অক্ফ করি তখন টান হবে তিন আলিফ। যদি আমরা একসাথে পড়ি আলামিনার রহ, যদি বলি একসাথে পড়ি তখন টান হবে এক আলিফ, যদি অক্ফ করে দেই তখন টান হবে তিন আলিফ। একটা কথা খেয়াল রাখেন, আমি আপনাদেরকে সব কিছু সংক্ষেপে বুঝিয়ে দিব। আলিফ ওয়াও ইয়ে, এখানে ইয়া আছে, আলিফ ওয়াও ইয়া, এরপরে যে কোনো একটি হরফ, আলিফ থেকে ইয়া পর্যন্ত যে কোনো একটি হরফ আসবে, এই হরফের পর যদি অক্ষর চিহ্ন আসে তখন আমরা টান দেব তিন আলিফ পরিমাণে, একে বলে মাদ্দে আরজি। আবারও বলছি, আলিফ ওয়াও আসবে, এরপরে যে কোনো একটি হরফ, তারপর যদি অক্ষরের চিহ্ন আসে তখন আমরা টান দেব তিন আলিফ পরিমাণে, একে বলে মাদ্দে আরজি। সম্পূর্ণ বলুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান। আলিফ লামের উপরে কিন্তু জবর জের কিছু নাই, আমরা আলিফের উপর জবর দিয়ে পড়ব। যখন আলিফের উপর জবর হবে তখন কিন্তু হামজা হয়ে যাবে। হামজা র জবর আর, এই র শব্দটি একসময় হয় মোটা, একসময় হয় পাতলা। তাহলে ভাই মোটা হরফ কয়টি? মোটা হরফ হচ্ছে সাতটি অথবা আটটি, যেমন স দ ত জ গইন কফ ছয়টি, খ সাতটি। এই র একবার হয় মোটা, একবার হয় পাতলা, এই জন্য এখানে সকলে মোটা করে বলবেন আর। এখানে কিন্তু আর বলিনি, কি বলছি? আর রহমানির, এখানেও মোটা হয়েছে, এখানেও মোটা হয়েছে। আর রহমানির রহিম। এই কোর্সটি যদি আপনারা দেখেন, আমি আপনাদের শুরু থেকে সব কিছু বলে দেব ইনশাআল্লাহ। আর যদি কিছু আমার ভুল হয়ে থাকে বা আপনারা কেউ বুঝতে পারেন না, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে আমাকে বলে দিবেন যে হুজুর এখানে আমি বুঝতে পারিনি। আবার বলেন আর রহমানির রহিম। দেখেন এখানে কিন্তু টান দিছে আমি তিন আলিফ, কারণ ইয়া আছে, ইয়ার পরে একটি হরফ, এরপর অক্ষর চিহ্ন, ঠিক আছে। এরপরে মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, এখানেও আমি টান দিছি তিন আলিফ, ইয়া আছে, ইয়ার পরে একটি হরফ, এরপরে অক্ষর চিহ্ন। ইয়াকা, এখানে অনেকেই ভুলটা করে, ইয়াকা বলে। এখানে যদি কেউ ধাক্কা না দেন তাহলে আপনাদের নামাজ কোনোদিন হবে না, আপনাদের নামাজটা নষ্ট হয়ে যাবে। ভাই সকলেই খেয়াল করে পড়েন। অনেকে বলে ইয়া কানা আবুদু, কানা বুদু বলে, কা না বুদু, আইনটা বাদ, আইন হরফটি কেউ উচ্চারণ করে না, তাহলে আপনাদের নামাজটা কিভাবে হবে? এই কোর্সটি আপনি শিক্ষা করবেন এবং অপর ভাইয়ের কাছে শেয়ার করবেন। এখানে বলবেন ইয়াকা, ইয়াকা না বুদু, না বুদু না, না বুদু, ইয়াকা না বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, অনেকে বলে নাস্তাইন বলে, আইন উচ্চারণ বাদ হয়ে যায়, নাস্তাইন। আবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আবার বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস, এখানে খেয়াল করবেন অনেকে বলে এহদিনাস, এই হাটা সকলেই হলকের শুরু হতে উচ্চারণ করবেন। হলকের শুরু, হলক কি? এক কথায় আপনাদের যে গলার শুরু আছে বা আপনাদের ঢোর যেটা বলেন ওখান থেকে উচ্চারণ করবেন। ইহদিনাস, নুন গিয়ে সোয়াদকে ধরবে। আগেই বলছিলাম সোয়াদ হচ্ছে মোটা হরফ, মোটা হরফ সাতটি অথবা আটটি। নাস বলবেন না, নুন সাদ জবর নাস একটু মোটা করবেন। ইহদিনাস সিরাতাল, সিরাতাল, অনেকে বলে তাল বলে, তলাম জবর তল, একটু মোটা করবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অনেকে বলে তাকিম বলে। এখানে কফ শব্দটি হচ্ছে কলকলার শব্দ, এই হরফটি হচ্ছে ভাই মোটা হরফ, এই হরফটি হচ্ছে ইকফার হরফ। একটি হরফ অনেকটি নাম হয়ে যাবে। এই হরফটি কফ এইভাবে উচ্চারণ করবেন, ক এরকম একটা ধাক্কা, কফ মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরা, সিরা, অনেকে বলে সিরা বলে, কি বলবেন? সিরাতল, সিরাতাল না, সিরাতাল্লাযীনা, জাল পাতলা, জাল ইয়াজের জি, একালিফ টান, সিরাতাল্লাযীনা আনআমতা, আন আমতা না, আন আমতা। আইন শব্দটি শক্ত করে উচ্চারণ করবেন, হলকের মধ্যখান হইতে এই আইন উচ্চারিত হয়। যদি আপনারা বলেন আন আমতা, তাহলে কিন্তু আপনাদের ভাই গুনাহ হবে, আপনার নামাজ কিন্তু হবে না। আন আমতা আলাইহিম, এই দেখেন এখানে কিন্তু আমি ভুল পড়ছি, আলাইহিম কি হবে? আন আমতা আলাইহিম, আইন শব্দটি শক্ত করে উচ্চারণ করতে হবে, আলাইহিম। আবার বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আলাইহিম, আনআমতা আলাইহিম। আবারও বলছি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল। এখানে অনেকে ভুলটা করে, অনেকে বলে গায়রিল। গয়ন হরফটি হচ্ছে ভাই মোটা হরফ, সকলে মোটা করে উচ্চারণ করবেন। গয়, গয়ন ইয়া জবর গয়, এখানে একটা নিয়ম আছে। গয় এটা কেমনে হলো বলেন তো? গয় এটা কি মদ? গয় ইয়া জবর গয়, এটা হচ্ছে লিনের কায়দা। ইয়া সাকিনের ডান পাশে যদি জবর হয় তখন সেই হরফটা আমরা সবসময় তাড়াতাড়ি করে উচ্চারণ করব। গয় নিয়া জবর গয়, আমরা কিন্তু গয় নিয়া জবর গয় বলি নাই, এটাকে বলে লিনের কায়দা। ইয়া সাকিন ওয়া সাকিন হচ্ছে লিনের হরফ। তাহলে গয়রিল মাগদুবি, মাগে বলবেন না, মাগ গয়ন হচ্ছে মোটা হরফ, মাগদুবি দদ মোটা হরফ, মাগদুবি আলাইহিম, আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে বুঝেন, দদ হরফের উপরে একটি মোটা চিহ্ন আছে, এই চিহ্ন যদি থাকে তখন আমরা টান দিব চার আলিফ পরিমাণে। দেখেন আগে আমরা দদ হরফটি চার আলিফ পরিমাণে টান দিব, এরপরে দদ গিয়ে লামকে ধরবে, দদ লাম জবর দল, লাম ইয়াজের লি, দল লি, এখানে অক্ষ করে দেই দল লিন, এরপরে একটি হরফ, এরপরে একটি অক্ষর চিহ্ন। তাহলে অনেকেই বলবে দল্লিন, দল্লিন কিন্তু হবে না। দদ হরফটি আগে আমরা টান দিব চার আলিফ পরিমাণে, এরপরে দদ যায় ধরবে লামকে। দেখেন দল, আগে টান দিলাম চার আলিফ, এরপরে গিয়ে ধরছে লামকে, দল্লিন ওয়ালাদ্দাল্লিন। আবার বলেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। আরেকবার বলেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা সূরাতুল ফাতিহা কিন্তু সহিশুদ্ধ করে শিক্ষা করলাম। আপনাদের যদি কারো কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনারা যদি এই বইটি কিনতে চান তাও আমাদেরকে এস এম এস দিবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।